ননদ ভাবি আজকে যমজ বোনের মতো বের হয়েছি। আজকে বাজারে যাচ্ছি, অনেক অনেক শপিং করব। তবে আজকে শপিং আমরা নিজেদের জন্য করব না। এই প্রথমবার আমার শ্বশুর বাড়িতে আমার নানু আসবে। আমার শাশুড়ি আম্মু রান্না বান্না কমপ্লিট করতেছে, আর এদিকে আমি আর আমার ননদ যাচ্ছি বাজারে। যাওয়ার আগেই ড্রয়িং রুমটা গুছিয়ে রেখে যাব, কারণ আসার পর অনেক টায়ার্ড হয়ে যাব, তখন আর এগুলো করতে ইচ্ছা হবে না। যদিও আহামরি কোনো কাজ না, শুধু সোফাগুলোতে সুন্দর করে তুর্কি সোফা কভারগুলো সেট করব। আমাদের সোফাতে সবসময় আমরা কভার পরিয়ে রাখি, আর যখন গেস্ট আসে তখন সুন্দর করে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। এগুলো হচ্ছে অরিজিনাল তুর্কি সোফা কভার, কালারটাও একদম আমার হিজাবের সাথে ম্যাচ হয়ে গেছে। আরো অনেক রকমের কালার তোমরা পেয়ে যাবা। আমি নিয়েছি Ayman home textile B D Facebook page থেকে, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব। আর আজকের এই সোফা কভার কিন্তু নতুন না, এটা অনেক আগের ওয়াশ করে রাখা হয়েছিল, ধুলেই একদম নতুনের মতো লাগে। আর সোফাতে পরালে সোফাটাও দেখতে অনেক সুন্দর লাগে, ফার্নিচারটাও সুন্দর থাকে। যাই হোক, অনেক হলো ঘর গোছানো, এখন বের হচ্ছি কেনাকাটা করতে যাব। অলরেডি প্রায় দুপুর হয়েই আসতেছে, দুপুরের মধ্যে নানু চলে আসবে। প্রথমবার বাড়িতে কেউ বেড়াতে আসলে তাদের জন্য ছোট্ট কিছু হলেও গিফটের আয়োজন তো করতেই হবে। টাকা পয়সা নিয়ে বের হয়নি, কিছু টাকা পয়সা ক্যাশ আউট করে নিলাম। এখন দেখি এটা দিয়ে কি কেনাকাটা করা যায়। আজকে আমি আর আমার ননদিনী একদম ম্যাচিং ম্যাচিং হিজাব পরছি। এই সুন্দর সুন্দর হিজাবগুলো আমার বিজনেস পেজ মাহাতে তোমরা পাবা। এই রোদের মধ্যে বের হইছি আর দুজনে রেড মেরুন কালার হিজাব পরছি, একদম রোদে তাকাতেই পারতেছি না, আর হিজাবের কালারও মনে হচ্ছে একদম টকটক করতেছে। যাই হোক, বাজারের মধ্যে চলে আসলাম। রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি খুচরা টাকাই নাই। এত বড় লোক হয়ে গেছি, এক হাজার টাকা ভাঙিয়ে আমি বিশ টাকা রিক্সা ভাড়া দিচ্ছি। যাই হোক, মজা করলাম। প্রথমেই চলে আসলাম কসমেটিক্স এর দোকানে। আমার ননদকে নিয়ে যখনই বাইরে বের হই ওকে কিছু কিনে দিতেই হবে। বিয়ের আগে আমি শপিং করতে বের হতাম সব সময় আমার আম্মুর সাথে, আর এখন বের হই আমার ননদের সাথে, কারণ আমার শাশুড়ি আম্মু বাড়িতে রান্না বান্নার কাজে ব্যস্ত। পারফিউম, লিপস্টিক অনেক কিছুই দেখলাম, তবে কোনো কিছুই আমার জন্য না, সব ও পছন্দ করে করে নিচ্ছে। লিপস্টিকের শেড কোনটা ভালো লাগবে চুজ করতেছে। আজকে ভিডিওতে হয়তো তোমরা দেখেও কনফিউজড হয়ে যাবা কোনটা আমি আর কোনটা আমার ননদ, তোমাদের হয়তো চিনতেই কষ্ট হয়ে যাবে। তবে এই হিজাবগুলো এত কমফোর্টেবল আর পরাও এত ইজি। হিজাব স্টক করার পর থেকে আমি এখানে সেখানে শুধু এই হিজাবগুলো পরেই বেড়াচ্ছি, কারণ পরতেও সময় লাগে না, ইনার ক্যাপ লাগে না, পিন লাগে না, খুব তাড়াতাড়ি পরা যায় আর খুব কমফোর্টেবল ভাবে লং টাইম ক্যারি করা যায়। যাই হোক, এখানে যা যা কেনাকাটা করছি সবকিছুর বিল দিয়ে দিলাম। এই তো আমি আর আমার ননদিনী মাত্র ওর জন্য কয়েকটা জিনিস কিনলাম, এখনো পুরা কেনাকাটাই বাকি। সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও এই হার্বাল স্লিমিং টিটা খেতে পারো। কোনো রকমের সাইড এফেক্ট ছাড়া এটা ওজন কমাবে। ওজন কমানোর সাথে সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করবে। বিউটি বাই লিম পেজ থেকে এটা পেয়ে যাবা, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। আমার ননদকে কত বলি স্লিমিং টি একটু খেতে, তবে ও এত পরিমাণে অলস, একটু চা বানিয়েও খেতে চায় না। আজকে তো শপিং করতেও আসতে চাচ্ছিল না, এতটাই সে অলস হয়ে গেছে। যখন বলছি ওকে আমি কসমেটিক্স কিনে দিব, তারপরে আসলো।
যাই হোক, ননদের নামে দুর্নাম না হয় পরে করব, এখন আপাতত আমি প্রিন্ট পছন্দ করতেছি। আমার নানি রেগুলার মেক্সি পরে, সেজন্য মেক্সির কাপড় নিতে আসলাম, নয়তো শাড়ি কিনতাম। মেক্সির সাথে পায়জামা, ওড়না সবকিছু আমি ম্যাচিং করে এখান থেকেই নিলাম। নীলটা গোলাপিটা দুইটাই পছন্দ হয়েছে, তাই দুইটাই নিয়ে নিলাম। আর মামিও যেহেতু আসবে, মামির জন্য নিলাম সুন্দর একটা থ্রি পিস। এখন শুধু আমার নানার জন্য কেনাকাটা করা বাকি। নানার জন্য কি নিব, নানা মুরব্বী মানুষ, তাই সাদাটে টাইপের কালারের সুন্দর একটা লুঙ্গি নিলাম। এই ধরনের কেনাকাটা করতে যদিও আমি এক্সপার্ট না, আজকে প্রথম আমি নানা নানির জন্য কেনাকাটা করলাম। লুঙ্গি, ম্যাক্সি এই জিনিসগুলো আমি আজকে ফার্স্ট টাইম কিনলাম। সবকিছু নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে, একটু পরেই সবাই চলে আসবে বাড়িতে। সকাল থেকে রান্না বান্নার আয়োজন হচ্ছে, এতক্ষণে হয়তো আম্মু সবকিছু কমপ্লিট করে ফেলছে। আমি তো ভাবছিলাম আমাদের হয়তো আরো সময় লাগবে, বাট তাড়াতাড়ি সব কেনাকাটা করে বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা লং করব না। আজকে আমাকে এই সুন্দর রেডি হিজাব পরে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিও। এইরকম সুন্দর সুন্দর হিজাব তোমরা আমার বিজনেস পেজ মাহাতে পেয়ে যাবা। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।